আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসছি দুপুরের রান্নার ভিডিও নিয়ে। আজ আমি মুসুরি ডাল চচ্চড়ির পুরো রেসিপিটা দেখাবো। মানে আমি যেভাবে মুসুরি ডাল চচ্চড়ি করি পুরো রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো সাথেই থাকুন। আমি প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন নেড়ে নিচ্ছি। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচ কটা আগে দেওয়া উচিত ছিল, যাই হোক পরে দিয়ে দিয়েছি, তাহলে ভাজাটা ভালো হতো। ব্যাস, এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো টমেটো। একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর হলুদ দিচ্ছি। এখন দিব মরিচ। এখন পুরোটা মিক্স করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। ডালে দেওয়ার জন্য পানিটা গরম দিয়ে দিয়েছি। গরম পানি দিলে ভালো হবে, যেহেতু ডালটা আগে কষিয়ে নিচ্ছি। সবসময় যে কোনো কিছু কষিয়ে যদি নেওয়া হয় তাহলে সেখানে পানি দিলে গরম পানি করে দিলেই বেটার হয় ঠান্ডা পানির থেকে। আমি তরকারি বা মাছ মাংস যা কিছুই রান্না করি সব কিছুতেই আগে কষিয়ে নিলে গরম পানি করে দিই। এতে খেতে মানে আমার কাছে মনে হয় যেন ভালো হয় ঠান্ডা পানির থেকে। তো এই যে ডালগুলো কষানো হচ্ছে, আমি লবণটা এখন দেইনি, লবণ দিব ডালটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হবে তারপর। আমার কাছে মনে হয় আগে যদি লবণ দেওয়া হয় তাহলে ডালটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আমি লবণটা একটু পরে দিব। ডালটা আমি আগে অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে একদম ভিজে ফুলে গেছে, তো সেক্ষেত্রে সিদ্ধ হতে আর টাইম লাগবে না, তাই আমি আগে ভিজিয়ে রাখছিলাম। এই যে আমার পানি গরম হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিব।
হ্যাঁ, পড়ে গেছে। পানি একসাথে সবই দিয়ে দেই, এতখানি পানি থাকবে না, এগুলো টেনে যাবে। তো ডালটা ফুটতে থাকুক, সিদ্ধ হোক, পরে আবার ফাইনাল লুক নিয়ে চলে আসবো। এখন ভিডিওটা এখানেই স্টপ করে দিচ্ছি। ডালটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখন আমি লবণ দিয়ে দিব। এই যে লবণ, ব্যাস হয়ে যাবে এটুকুতেই। নেড়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ বেশি দিব না, শুকনো মরিচ এই যে এটা দিছি, তারপর আর গুঁড়া মরিচ দিছি। তো কাঁচামরিচ সেই জন্য আর বেশি দিব না, তাহলে ঝাল হয়ে যাবে বেশি। এখন দিয়ে দেবো ধনে পাতা। এই যে আমার ডাল রান্না কমপ্লিট। আমি একটু ঝোলটা বেশি রাখছি, আপনাদের চয়েস মতো আপনারা ঘনত্ব পাতলা এটা আপনাদের চয়েস মতো আপনারা রাখবেন। তো এই যে আমি এভাবেই রাখছি, এই যে এটুকু। আসলে আজকে ডাল রান্নার মূল উদ্দেশ্য হলো মিম ডাল দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে, তাই না হলে আজকে ডাল রান্নার কথা ছিল না। এই যে এখন আমার ডালটা এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, এটুকুই থাকুক। তবে মাঝে মাঝে এর থেকে আমি অনেক ঘন রান্না করি, আজকে একটু ঘনটা কমই করছি, কারণ ভাজি, করলা ভাজি, কাসকি মাছ এগুলো সবই ভাজি, তাই ঝোল আইটেম যেহেতু আর কিছু নেই, তাই ডালটা একটু আমি পাতলা টাইপেরই রাখছি, বেশি ঘন করিনি, এভাবেই থাকবে। তো সবাই ভালো থাকবেন। ডাল রান্নার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।